একঘেয়ে রুটি খেতে ভালো না লাগলে এইভাবে একবার পরোটা খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। পরোটাটা তো অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এই পরোটা যদি একবারও না খেয়ে থাকেন তাহলে এইভাবে একবার করে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আমি আজকে মুসুরির ডাল দিয়ে পরোটা করে দেখাবো, দেখবেন কীরকম লাগে। আর খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল। মুসুরির ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে প্রেশার কুকারে অল্প করে জল দিয়ে এরপর অল্প লবণ দিয়ে সিটি দিয়ে নেব দুটো। একটা সিটিও দিতে পারেন, দুটো সিটিও দিতে পারেন, জাস্ট সেদ্ধ হলেই হলো। এরপর একটা পাত্র নিয়েছি, তাতে প্রথমে আমি তিন চামচ মতন ময়দা নিয়ে নিয়েছি, মানে তিন হাতা হাতা মেপে দিয়েছি। আপনাদের যতটা লাগবে ঠিক সেইভাবে দিতে পারেন, ওয়ান is to two পরিমাণেই দিতে পারেন আটা ময়দা। পুরো আটাতেও করতে পারেন বা পুরো ময়দাতেও কিন্তু করতে পারেন। আটাটা যেহেতু হেলদি ভার্সান তুলনামূলক ময়দার, সেই জন্য আমি আটাটা বেশি ইউজ করি, গমের আটা। তো এভাবে আটা, ময়দা, জোয়ান, স্বাদ মতন লবণ আর একটু জ্যাগরি পাউডার, মানে যা মিষ্টি খান সেই মিষ্টি অল্প করে দিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতন, মানে ময়ান দিতে যতটা ঠিক লাগে। তো আমি হাতে করেই নিয়েছি, কোনো চামচ চামচ মেপে নিইনি। দেখতেই পেলেন যে হাতের কোষ মেপে নিয়েছি তেলটা। ভালো করে মিশিয়ে নিয়ে এবার সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। আর তারপরেও হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। প্রথমে প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে যদি জলটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু একেবারেই ডোটা খুব সুন্দরভাবে তৈরি হবে না। তো এই কারণে একটুখানি মেখে নিয়ে, ডালটা দেওয়ার পরে মেখে নিয়ে প্রেশার কুকারটা যেখানে ডাল সেদ্ধ করেছি সেটা একটু ধুয়ে অল্প অল্প করে জল দিয়েছি। ওটা ধুয়ে দিয়েছি কারণ ওর গায়ে যে ডালটা লাগানো ছিল সেটাও কিন্তু এই ডোয়ের মধ্যে চলে এসেছে। তারপরেও আর অল্প একটু জল লেগেছে আমার, সে জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। তো যতক্ষণ না পর্যন্ত ডোটা খুব স্মুথ হবে, বেশ টাইম নিয়ে কিন্তু আটা বলুন আর ময়দা বলুন, এই যা যাই ইউজ করবেন না কেন সেটা খুব ভালো করে কিন্তু ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে, যাতে একটা স্মুথ do তৈরি হয়। তো এবারে ওই ডোটা তৈরি হয়ে গেলে ওর গায়ে আবারও কিছুটা তেল মাখিয়ে রেখে দিতে হবে। একদম ছোট চামচের, মানে এক যে স্মল যে টিস্পুন, এক টিস্পুন মতন তেল নিয়েছি, নিয়ে পুরো আটার ডোটার গায়ে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবারে আটাটা সেট হতে দিতে দিতে হবে। এর মধ্যে আমি এই পরোটাটা যা দিয়ে খাবো সেইগুলো কিন্তু রেডি করে নিয়েছি। তো পরেই আপনাদের সামনে দেখিয়ে দেবো যে আমি কীভাবে এর সাথে খাওয়ার জন্য কি কি করেছিলাম। তো এবারে চলে আসলাম কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর, মোটামুটি আধা ঘন্টা মতন ঢাকা দেওয়া ছিল, তারপরে চলে আসলাম পরোটা বেলার জন্য। এবারে ডোটা থেকে দেখুন কতটা স্মুথ এবং সফট হয়েছে।
ঠিক ওই ডোটা থেকে, আটার যে ডোটা তার থেকে লেচি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর একটু আটা ছড়িয়ে নিয়ে একদম রুটি বেলার মতো করে বেলতে হবে। তবে রুটিটা যতটা পাতলা হয় ততটা পাতলা কিন্তু করা যাবে না, তার থেকে একটু মোটা, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। রুটি করতে গেলে যতটা পাতলা করতে হয় তার থেকে জাস্ট একটু মোটা করে বেলে নিতে হবে। আর বেলার পরে একদম রুটিটার মানে পরোটাটার গা দিয়ে আটাটা পুরো ঝেড়ে রেখে দিতে হবে, ঝেড়ে ফেলে দিতে হবে। তাতে কি হবে, তাওয়ার গায়ে লেগে যাবে না। দেখুন কতটা ঠিক করেছি, ঠিক এইটুকু করলেই যথেষ্ট। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, ত্রিকোণ শেপের পরোটাও করতে পারেন, এরকম রুটির মতন গোল শেপেও করতে পারেন। তো আমার গোল শেপের পরোটাটা করতে অনেকটা ইজি হয় বলে আমি একবারে গোল শেপেরই পরোটা করেছি। এই টিফিনটা কিন্তু মানে লাঞ্চ বক্সে, অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন হাজবেন্ডদের, বা বাচ্চাদের টিফিনেও কিন্তু স্কুলে দিতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর একবার খেলে কিন্তু যাদেরকে আর কি টিফিনে দেবেন তারা কিন্তু একবার খেলে আরেকবার রিকোয়েস্ট করবে। তো একবার করে এইভাবে করে খাওয়ার রিকোয়েস্ট রইল। দেখুন একে একে আমি কয়েকটা বেলে নিয়েছি, দুটো তিনটে একসাথে বেলে নিয়েছি। আপনারা চাইলে একটা একটা করে বেলে একটা একটা করেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি একসাথে দুটো করে ভাজি বলে আমি একবারে দু তিনটে বেলে নিয়েছি একসাথে। এইবারে বেলতে বেলতে সাইডে কিন্তু গ্যাসে আমি কড়াই মানে তাওয়াটা বসিয়ে দিয়েছি হিট হতে। দেখুন কিভাবে মানে এই যে এরকম থিকনেসে এক একটা পরোটা বেলে নিতে হবে। নিয়ে এরকম অ্যাজ ইউজুয়াল আটাটা ঝেড়ে নিয়েছি, তাওয়া এদিকে গরম হয়ে গেছে। এপিট ওপিট করে কিন্তু রুটিটা ভালো করে সেঁকে নিতে হবে। যেহেতু হেলদি ভার্সান করছি, ব্রেকফাস্ট বা ডিনার যাই বলুন না কেন একটু হেলদি হেলথের দিকেও চিন্তা করে করছি, তো সেই কারণেই একদম অল্প তেল ব্রাশ করে কিন্তু পরোটাটা ভেজে নেব। আপনারা চাইলে বাটার, ঘি এই দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি সাদা তেলেই ভেজেছি, এপিট ওপিট করে জাস্ট হালকা করে তেল ব্রাশ করে ভেজে নিয়েছি। দুর্দান্ত হয়েছিল খেতে, একবার করে খেয়ে দেখবেন। আর এর সাথে আমি করেছিলাম এই শীতে গরম গরম বেগুন ভাজা, ভীষণই ভালো লাগে খেতে। আমার সাথে কারা একমত যে পরোটা বা রুটির সাথে বেগুন ভাজা খেতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেগুন ভাজা ছিল আর সাথে ছিল আলুর তরকারি। আলুর তরকারিটা একেবারেই মানে সাদামাটা আলুর তরকারি, যেটা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করা, আর একটা টমেটো দেওয়া ছিল। তো আর সাথে নিয়েছি একটা ডিম সেদ্ধ।
কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই পরোটা খাননি তারা কিন্তু একবার করে খেয়ে দেখবেন, একেবারে মানে জিভে লেগে থাকবে, এক কথায় যেটা বলে টেস্টটা জিভে লেগে থাকবে। তো এই আলুর তরকারি, পরোটা, বেগুন ভাজা এবং ডিম সেদ্ধ, আর ডিম সেদ্ধর উপর কিন্তু একটু গোলমরিচও ছড়িয়েছি। Thank you.